আজকের ভিডিওটা হচ্ছে সাহসী এক ব্যক্তির কাহিনী। ড্রাইভার ভয়ে চলে গেছে, নদীর বাঁধ অনেক উঁচু থেকে জমি অনেক নিচে নামাতে হচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, এই কারণে ড্রাইভার চলে গেছে। কিন্তু এক সাহসী ব্যক্তি, যে নতুন পাকা ড্রাইভারও নয়, সে সাহস করে গাড়িটা নামাচ্ছে। এবার নতুন মানে এইমাত্র শিখেছে হয়তো, অসুবিধে তো হবেই, কিন্তু সে যে সাহসটা করেছে এটাই বড় কথা। এই এত উঁচু থেকে নামানো, এই জন্যেই বলে ভয় পেরোলেই জয়। এ যে ভয়ে কেঁপে কেঁপে নেমেছে এত উঁচু থেকে নিচুতে নতুন ড্রাইভার হয়েও, এটাই একটা বড় কথা। কিভাবে নামছে এটাই আজকে দেখাচ্ছি। ভয়ে যে নেমেছে এটাই বড় কথা, কিভাবে নেমেছে সেটাই আজকে দেখছি আমরা।